আসসালামু আলাইকুম। আজকে আমি ইলিশ মাছ আর কচু বেগুন দিয়ে ভীষণ সুস্বাদু করে রান্না করে দেখাবো। এই রান্নাটা গরম ভাতের সাথে জাস্ট জমে যায়। প্রথমে এখানে আমি ইলিশ মাছ নিয়েছি, আর এই ইলিশ মাছ এখন কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ আর লবণ পরিমাণ মতো, দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখানো হয়ে গেলে আমি তেলে ভেজে নিব। এর জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে আসছে, এখন দিয়ে দিচ্ছি। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে ভেজে নিব। বেশি কড়া করে ভাজলে ইলিশ মাছের সেন্ট চলে যায়। এইরকম ভাজা হলেই তুলে নিচ্ছি। তারপরে চুলায় আবারও প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে ভাজা মাছের তেলগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিয়ে নেড়েচেড়ে ব্রাউন কালার করে ভেজে নেব। তারপরে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 1 চামচ করে। একটু নেড়েচেড়ে কাঁচা স্মেল যাওয়া পর্যন্ত ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া। এই তেলের মধ্যে মরিচের গুঁড়া হলুদের গুঁড়া দিয়ে ভেজে নিলে কালারটা অনেক সুন্দর আসে। তারপরে সামান্য পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে আমি এর মধ্যে মশলা অ্যাড করে দিচ্ছি লবণ, আর দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া, জিরার গুঁড়া। দিয়ে আমি মশলা ভালো করে কষিয়ে নেব। মশলা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে বেগুন আর কচু এরকম করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি, এখন দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে আমি ভালো করে কষিয়ে নেব। তারপরে ঢেকে রেখে দেবো। সিদ্ধ হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। পানি পরিমাণ মতো দিয়ে আমি বলক তুলে নিব। বলক উঠে আসলে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে ঢেকে রাখবো ভালোভাবে বলক আসা পর্যন্ত। বলক উঠে গেছে, বলক উঠে গেছে আর হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই মজার, এভাবে একবার হলেও রান্না করে দেখবেন। কচু আর বেগুন দিয়ে ইলিশ মাছ খুবই টেস্টি হয়। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথে থাকবেন, পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।